এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে আপনাদের জন্য একটা জিনিস দেখাবো। হ্যাঁ, সেটা হলো যে আমরা একটা টবের ভিতরে কিছু ফলের গাছ লাগাইছিলাম, চারা আসলে মালটা, কমলা প্লাস আতা ফল যেগুলো আছে এগুলো খাওয়ার পরে বিচিগুলো মাটিতে পোতা হয়েছিল। তো এগুলোর যে চারা হয়েছে একটু দেখানোর জন্য দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর কমলার চারা। এটা হচ্ছে কমলার চারা, মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এটা হয়েছে আতা ফল গাছ। কে কে চিনেন অবশ্যই জানাবেন কমেন্টে। মাশাআল্লাহ এই গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমরা আগামী মাসে হয়তো বাড়িতে যাব, গ্রামের বাড়িতে গিয়ে এটা জমিতে রোপণ করে দিব। আর এই একটা গাছ হয়েছে, ভিডিওতে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারছি না। তো এই গাছটা আসলে কি গাছ আমিও বুঝতে পারছি না, কিন্তু এটা বিভিন্ন আসলে ফল যতগুলো খাওয়া হয়েছে তার বীজগুলো এখানে আসলে রোপণ করা হয়েছিল। তো কিন্তু এইটা যে কি কি ফলের গাছ এটা আমি বুঝতে পারছি না। যদি কেউ চিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন।
আমি যেভাবে ফলের বিচি থেকে চারা রোপণ করলাম, তো আপনাদের কাছে সেটাই শেয়ার করার। তো আপনারাও এই ভিডিওটা যদি একটু লং হবে, তো পুরোটা ভিডিওটা দেখলে আপনারাও বুঝতে পারবেন, তো আপনারা নিজেরাও এটা করতে পারবেন। তো প্রথমেই এটার জন্য যেটা করতে হবে সেটা হলো প্রথমেই আপনি মাটিটা প্রস্তুত করে নিতে হবে। তো আমি যেভাবে মাটিটা প্রস্তুত করছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো। সেটা হলো প্রথম আমি একটা কিন্তু ব্যাগ নিয়ে নিছি। তো ব্যাগের ভিতরে কিছু মাটি দেওয়ার পরে তারপর হয়েছে আপনার যে তরকারি প্লাস ফলের যে শিকলাগুলো থাকবে এগুলো পর্যায়ক্রমে একটার পর একটা দিয়ে দিতে হবে। তারপর হয়েছে আপনার চা খাওয়ার পরে যে চার পাতিটা থাকে অবশিষ্ট সেটাও আপনি দিতে পারেন। তো এগুলো দেওয়ার পরে পুরোটা মাটি মিক্স করে নেবেন। যত ধরনের সবজি আছে সবগুলাই এখানে কাটার পরে দিয়ে দিবেন। দেওয়ার পরে যখন মাটিটা একটু নরম হয়ে যাবে, দেখবেন শিকলাগুলো একটু নরম হয়ে গেছে, তাহলে বুঝে নেবেন যে মাটিটা রেডি আছে। তো এরপরে মাটিটা ভালো করে একটু মিক্স করে নেবেন। মিক্স করে নেওয়ার পরে আপনারা যে কোনো ফলের বীজ এখানে রোপণ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো রোপণ করার পরে কিছুদিন পরে দেখবেন আস্তে আস্তে গাছ হচ্ছে এরকম, গাছগুলো এরকম বড় হবে। যখন একটু বড় হয়ে যাবে তখন আপনারা চেষ্টা করবেন গাছগুলো এখান থেকে আলাদা করে দেওয়ার, তাহলে কিন্তু গাছগুলো ভালোভাবে বাড়তে পারবে। যেমন আমার এখানে কিন্তু অনেকগুলো গাছ হয়ে গেছে। তো আমি যদিও এইগুলো সব বাড়িতে, আমাদের গ্রামের বাড়িতে রোপণ করব, তার জন্য আসলে এখানে করা। তো এই গাছগুলো আপনারাও এরকম করতে পারবেন। তো এটা যখনই বড় হয়ে যাবে, যদি আপনারা ঢাকাতে ছাদ বাগানের জন্য করতে চান সেক্ষেত্রে একটা কাজ করবেন, আর চাইলে প্রথম থেকেই আপনারা আলাদা আলাদা করে ছোট ছোট ব্যাগ করে করতে পারবেন। আর আপনারা কিন্তু চাইলে মাটি কিন্তু ইয়ার থেকেও নিতে পারবেন, যে নার্সারিগুলোর থেকেও রেডিমেড মাটি কিনতে পাওয়া যায়।
তো আপনারা এভাবে ডিমের খোসা যত তরকারির ইয়ে আছে সবগুলো আপনারা এখানে মাটিতে দিয়ে দিবেন, আর প্রতিদিন পানি দিয়ে দিবেন, তাহলে আস্তে আস্তে আপনাদের গাছগুলো এরকম সুন্দর হয়ে যাবে। আপনারাও যদি এভাবে করেন আশা করা যাচ্ছে আপনাদেরও গাছগুলো এরকম সুন্দর হবে, আর আপনারা কিন্তু ছাদ বাগানটা গড়ে তুলতে পারবেন। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন এবং শেয়ার করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আসতে পারে।
আর কে কে ছাদ বাগানে গাছ নতুন করে রোপণ করছেন বা করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।